ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হচ্ছে না বলে জানিয়েছেন জিল্লুর রহমান। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বলে মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষক ও টেলিভিশন উপস্থাপক জিল্লুর রহমান। রোববার একুশ সেপ্টেম্বর নিজের ইউটিউব চ্যানেলে তিনি এ মন্তব্য করেন। জিল্লুর রহমান বলেন, আমি বহুবার বলেছি, বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশে নির্বাচন আমি দেখি না। আর যদি নির্বাচন হয়ও সে নির্বাচন নির্বাচন হবে না এবং সেই নির্বাচন বাংলাদেশের সংকটকে আরও বাড়িয়ে তুলবে। তিনি বলেন, রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হিসেবে এবং দেশি বিদেশি রাজনীতির সঙ্গে নিয়মিত সম্পর্কিত থাকার কারণে আমি দেখি যে বাংলাদেশে আসলে সেদিকেই যাচ্ছে। আমি আসলে ফেব্রুয়ারিতে এই সরকারের অধীনে কোনো ভালো নির্বাচন দেখি না, আসলে নির্বাচনই দেখি না। আওয়ামী লীগ প্রসঙ্গে জিল্লুর রহমান বলেন, আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় থেকে দলটা শেষ হয়ে গেছে, কারণ শেখ হাসিনা নির্ভর করেছিলেন প্রশাসনের উপরে, সামরিক বাহিনীর উপরে, পুলিশের উপরে। ওই সময় আমি নুরুল কবির ও আসিফ নজরুল বহুবার বিভিন্ন অনুষ্ঠানে বলেছি যে আজকে আওয়ামী লীগ হয়তো আমাদের কথা পছন্দ করছে না, কিন্তু আওয়ামী লীগের বিপদের দিনও আমরা কথা বলবো। আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া উচিত, তাদের রাজনীতি করতে সুযোগ দেওয়া উচিত, মানুষকে সিদ্ধান্ত দিতে হবে। তিনি বলেন, অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষ আওয়ামী লীগকে বিদায় করেছে। এখন রাজনীতিতে তারা কতখানি থাকবে থাকবে না সেটা ভোটারের মাধ্যমে মানুষ বিচার করবে, আর সেটাই হচ্ছে স্বীকৃত পন্থা। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে একবার কথা বলার সময় আমি বলেছিলাম, আপনার দল কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আপনি কিন্তু দলের দিকে নজর দিচ্ছেন না। তিনি তখন আমাকে বলেছিলেন, এরা অনেক কষ্ট করেছে, let the enjoy, এখন ঘুমিয়ে থাকুক, সময় মতো জেগে উঠবে। কিন্তু আওয়ামী লীগ জেগে উঠতে পারছে না, সেটা কিন্তু প্রমাণিত সত্য। তো ভিউয়ার্স, এই ছিল ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের অধীনের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।